এক দফা এক দাবি, কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়ার সৈনিক এক হও, লড়াই করে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এ লড়াইয়ে জিতবে কারা? সেই জিয়ার সৈনিকেরা। এটা উন্নয়নের নাটক করছে ও, ও মারিয়া ধরে খায়, এই আমেরিকা বাড়ি হচ্ছে, অমুক জায়গায় বাড়ি হচ্ছে, এইগুলো করছে, কত হাজার কোটি টাকা পাচার করছে। সিরাজগঞ্জ থেকে আসি এই খালেদা জিয়ার মুক্তির জন্যে, তারেকের মুক্তির জন্যে, টুকুর মুক্তির জন্যে, যত রাজবন্দী আছে সবার মুক্তি চাই, তত্ত্বাবধায়ক সরকার চাই। আর শেখ হাসিনা বিদেশ পাঠানো হোক চিকিৎসার জন্যে। আর এই দেশে দেখেন কত খুন খুন ধর্ষণ কত কি করতেছে সেখানে জালিয়াতি সরকার, এই সরকার কত কি করতেছে। এই আইন বিভাগ নাই, আইন বিভাগ ঠিক নাই, কোনো বিভাগ ঠিক নাই, বিচার বিভাগ ঠিক নাই, খালি মামলা খুন খুন ধর্ষণ খুব করতেছে। আমরা মূর্খ লোক তাই। হ্যাঁ, শেখ হাসিনা পদত্যাগ করুক, শেখ হাসিনা পদত্যাগ করলে আমরা খুশি, বাংলার মানুষ মুক্তি পাইল। না, আমি বিএনপি ভালোবাসি, জিয়া রহমানের সৈনিক আমি, জিয়া রহমানকে ভালোবাসি, তারেক ভালোবাসি, হ্যাঁ, ইকবাল হোসেন মাহবুব টুকু ভালোবাসি, ভালোবাসি।
বিএনপি কে কেন ভালোবাসেন?
আমরা চাউল খাসি হলো আঠারো টাকা কেজি, আঠারো টাকাতে চাল খাসি, এই চাল এখন মনে করেন সত্তর টাকা কেজি। জিরা জিরা খাসি হলো দেড়শো টাকা কেজি, এই জিরা বারোশো টাকা কেজি। কি করবো কন? আর কর কিছু আছে? এই সরকার কারেন্টের বিবেক টাকা চুরি করে, কারেন্টের কারেন্টের মোট থেকে টাকা চুরি করে, সিগারেটের কোম্পানির টাকা চুরি করে, তারপরে সাবান ফ্যাক্টরির টাকা চুরি করে, সব খাতে থেকে চুরি করে দেশটা নুরেশ করে ফেলাইছে, দেশে আগুন ধরে দিছে। ওই সরকার পদত্যাগ করলে তাই এই বাংলাদেশের জনগণ শান্তি। এটা উন্নয়নের নাটক করছে ও, ও মারিয়া ধরে খায়, এই আমেরিকা বাড়ি হচ্ছে, অমুক জায়গায় বাড়ি হচ্ছে, এইগুলো করছে, কত হাজার কোটি টাকা পাচার করছে। হ্যাঁ, এগুলা আমি উন্নতি করছে।
এই যে পদ্মা সেতু বানিয়েছে, মেট্রো রেল।
ও না পাবলিকের পেট ভরতেছে না। পদ্মা সেতু চরের মধ্যে দিছে, আমি নিজে দেখছি, রাজশাহী আমি এটা যা দেখছি, চরের মধ্যে খাম্বা তুলাই পদ্মা সেতু দিছে। আমরা খারাপ হলে ইনশাল্লাহ আল্লাহ রহম সব আমাদের পাশে এসে দাঁড়াইব, আমাদের সাথে খালেদা জিয়া, বেগম খালেদা জিয়া ভোট দিবে, বিএনপি ভোট দিবে নাই।
না, আওয়ামী লীগের পক্ষে কেউ নাই, বিএনপির পক্ষে এক দফা এক দাবি।
আর এ দেশে সব দেখেন হনে না, শেখ হাসিনা কবে যাবে? এক দফা এক দাবি, কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে, জিয়ার সৈনিক এক হও, লড়াই করে, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এ লড়াইয়ে জিতবে কারা? সেই জিয়ার সৈনিকেরা। ধন্যবাদ। আচ্ছা।